আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি সেটা হলো আমাদের যে মাটির ব্যাংক আছে সেই ব্যাংকগুলোতে বার্নিশ করার একটা দৃশ্য। এর আগে আপনাদেরকে রং করার দৃশ্য দেখানো হয়েছে, এখন যেটা দেখাচ্ছি সেটা হলো বার্নিশ করার দৃশ্য। আর আপনারা জানেন যে আমরা মাটির মাল বিক্রি করি মেলাতে, বিভিন্ন মেলাতে যাই, যেগুলো মাসব্যাপী হয়, দেশীয় শিল্প পণ্য মেলা, বাণিজ্য মেলা, তাঁত বস্ত্র মেলা, ক্ষুদ্র কুটির শিল্প মেলা, এই সমস্ত মেলাতে আমরা এই মাটির মালগুলো বিক্রি করি। তো মাটির মালগুলো আমাদের কাছে রং করা অবস্থা আসে না, এভাবে একবারে ইনটেক আসে রং ছাড়া। আমরা সেটা কানি আনার পরে রং করি, রং করার পরে বার্নিশ করি এবং মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারি। তিন সাইজের ব্যাংক হয়, বড়, মাঝারি এবং ছোটো সাইজের তিন সাইজের ব্যাংক হয়। সে ব্যাংকগুলো আমাদের কাছে আছে। আমরা এক এক সময় এক এক মেলায় থাকি, কখনো নোয়াখালী, কখনো চাঁদপুর, কখনো বা কুমিল্লা, এক এক জেলায় থানা বা বিভাগ অনুযায়ী মেলা হয়। সেই সমস্ত মেলায় আমরা দোকান নিয়ে স্টল নেই, সেই স্টলে আমরা কাজ করি। আর তবে মাসব্যাপী মেলায় আমরা বেশি অংশগ্রহণ করি, মাসের বেশি হয় যে সমস্ত মেলা, সে মেলাগুলোতে আমরা যাই। দেশীয় শিল্প পণ্য মেলা, বাণিজ্য মেলা, সমস্ত মেলায় আমরা টুকটাক কাজ করি। তো এটাই আপনাদের কাছে দেখাইলাম যে আমাদের মাটির ব্যাংকগুলোতে আজকে রং বার্নিশ করা হইতেছে। রং করা শেষ, এখন বার্নিশ করা হইতেছে। এইগুলো দেখেন যে চকচক করতেছে, সেগুলো হলো বার্নিশ করা। অর্থাৎ বার্নিশ করা ব্যাংকগুলো কালার খুব ভালো হয়, এগুলো খুব চলেও ভালো এবং দেখতেও খুব ভালো লাগে। আর এই যে বাটার ভিতরে দেখতেছেন, বাটা টিনের যে কৌটো আর কি, সেটার ভিতরে হলো বার্নিশ আছে। এই বার্নিশগুলো ব্যাংকে করা হয়। প্রথমে লাল রং করা হয়, লাল রঙের উপর দিয়ে বার্নিশ করা হয়, তাইলে ব্যাংকটা আপনার খুব দেখতে খুব সুন্দর হয়। এগুলো ব্যাংক যেরকম টাকা জমাইতে পারবেন, পাশাপাশি শোপিস আইটেম হিসাবে কিন্তু আপনার বাসা বাড়িতে সৌন্দর্য বৃদ্ধি করবে।